ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানল নেভানোর কাজে নামানো হয়েছে কয়েকশো কারাবন্দীকে। তবে ঝুঁকিপূর্ণ এই কাজের জন্য দৈনিক ভাতা হিসেবে মাত্র পাঁচ দশমিক আট শূন্য ডলার থেকে দশ দশমিক দুই চার ডলার করে পান তারা। জরুরি অবস্থা চলাকালে প্রতি এক ঘন্টার জন্য আলাদা করে এক ডলার দেওয়া হয় তাদের। লস অ্যাঞ্জেলসে বর্তমানে পাঁচটি দাবানল সক্রিয় রয়েছে। দাবানলে পড়ছে সেখানকার একশো ষোলো বর্গ কিলোমিটার এলাকা। ইতিমধ্যে প্রায় দশ হাজার অবকাঠামো পুড়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। ক্যালিফোর্নিয়া ডিপার্টমেন্ট অফ কারেকশন জানিয়েছে, পেশাদার ফায়ার ফাইটারদের সঙ্গে অন্তত তিনশো পঁচানব্বই জন কারাবন্দী আগুন নেভানোর চেষ্টা করছেন। যদিও এটি স্বেচ্ছাশ্রম, তবে অনেকে মনে করেন বিষয়টি পুরনো দাস প্রথারই একটি অংশ, যেখানে কারাবন্দীদের দিয়ে খুবই অল্প অর্থের বিনিময়ে ঝুঁকিপূর্ণ কাজ করানো হচ্ছে। ক্যালিফোর্নিয়া দাবানল নেভানোর কাজে যে বাহিনী আছে তার প্রায় ত্রিশ শতাংশই কারাবন্দীদের নিয়ে গঠিত। কিন্তু বন্দি দশা থেকে মুক্তি পাওয়ার পর তাদের ফায়ার ফাইটার হিসেবে আর চাকরি দেওয়া হয় না। সাধারণ ফায়ার ফাইটাররা আধুনিক যন্ত্রপাতি দিয়ে আগুন নেভানোর কাজ করলেও কারাবন্দী ফায়ার ফাইটাররা মূলত হাত দিয়ে কাজ করে। আগুন যেন না ছড়ায় সেজন্য গাছ ও লতাপাতাগুলো সরায় তারা। এতে করে সাধারণ ফায়ার ফাইটারদের তুলনায় তারা চার গুণ বেশি আহত হয়।